বর্তমানে আমি রয়েছি নদিয়া জেলাতে, নদিয়া জেলার করিমপুরে। এই প্রথমবার করিমপুরে ভিডিও বানাচ্ছি। আগে আপনাদেরকে একটা ভিডিও দেখেছি, সরকারি সাবসিডি ভিডিও। আজকের এই ভিডিওতে জানাবো আপনারা এই যে পিছনে ছোট মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনেও সাবসিডি আছে কিনা, সাথে সাথে বড় মেশিনে যারা যারা সাবসিডি পেয়েছেন তারা কিভাবে পেয়েছেন, এবং সাথে সাথে আপনারা সুলভ মূল্যে এইখান থেকে কি করে মেশিন কিনতে পারবেন। ওই যে ট্রাক্টরগুলো দেখতে পাচ্ছেন, আগে যে ট্রাক্টরগুলো চলতো, এই ট্রাক্টরগুলোর কেমন ভ্যালু রয়েছে, ওই মেশিনে সাবসিডি আছে কিনা, বা এই মেশিনগুলো কেমন চলছে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। কমসে কম 10 প্রকারের মেশিন আপনাদেরকে দেখাতে চলেছি। তাই যারা মেশিন কিনতে আগ্রহী রয়েছেন, যারা সাবসিডিতে মেশিন কিনতে চান, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবাই এই সুযোগটা তুলতে পারে।
আমার নাম জাহাঙ্গীর মন্ডল, আমার কোম্পানির নাম মন্ডল এন্টারপ্রাইজ।
আচ্ছা,
এটা আপনার করিমপুর বাস স্ট্যান্ড থেকে 5 মিনিটের রাস্তা।
হ্যাঁ,
আসুন আপনাকে প্রথম এই পেট্রোল ইঞ্জিনটা থেকে শুরু করি। এটা সব থেকে পেট্রোল ইঞ্জিনের মধ্যে সব থেকে ভালো ইঞ্জিন।
আচ্ছা, ছোট ইঞ্জিন রয়েছে।
এটা হ্যাঁ, ছোট ইঞ্জিন, এটা হোন্ডা ইঞ্জিন আছে, অরিজিনাল হোন্ডার ইঞ্জিন।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল হোন্ডার ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ, গিয়ার বক্স হেভি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা ইঅ্যাগ্রো কোম্পানির গাড়ি।
পাশে কোন গাড়িটা রয়েছে?
এটা দুটোই একই।
আচ্ছা, দুটোই একই রয়েছে।
হ্যাঁ, দুটো একই।
আচ্ছা, তাহলে এই গাড়ির দাম কেমন আছে?
এই গাড়িটা আপনার 48,000 টাকা দাম।
48,000 টাকা।
হ্যাঁ, এটা 7 HP, 7 HP petrol.
আচ্ছা, কত এসপির মেশিন? 7 SP, মাত্র 48,000-এ।
এই গাড়িটা একটু দাম কম আছে, এটা ভালো।
আর কত আছে দাম?
এই গাড়িটার দাম আছে আপনার 35,000 টাকা।
মাত্র 35,000।
হ্যাঁ, এটা 7 HP।
কত এসপির? 7 এসপির মনে হচ্ছে। আচ্ছা, 7 দেখি, 7 এসপির মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডের এইটা,
এটাও একই গাড়ি, 35,000।
তার মানে 35,000 টাকায় আমরা পেট্রোলের গাড়ি পাবো, 7 এসপির গাড়ি।
হ্যাঁ, 7 সাবসিডি নেই, 35,000।
কিন্তু এই মেশিনগুলোতে সাবসিডি নেই। আচ্ছা, এই সাইডে কি মেশিন রয়েছে দাদা?
এটা আছে আপনার নিফা কোম্পানির, এটাও 7 HP petrol engine.
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম আছে আপনার 42,000।
হ্যাঁ, এই গাড়িটা কি সাবসিডি রয়েছে?
এটা সাবসিডি আছে।
এই গাড়িটা সাবসিডি রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত সাবসিডি রয়েছে?
এটা সাবসিডি 50% সাবসিডি আছে।
50%।
হ্যাঁ,
তার মানে আমরা 42,000-এর গাড়ি পাবো আপনার 21,000-এ।
21,000 পেয়ে যাবেন।
মাত্র 21,000-এ আপনারা 7 এসপির গাড়ি কিনতে পারবেন। বন্ধুরা দেখুন, এই গাড়িটা মাত্র 21,000-এ সরকারি সাবসিডি দিয়ে।
তারপরে এই গাড়িটা হচ্ছে, এটা পেট্রোল ইঞ্জিন, এটা থেকে অনেক ছোট গাড়ি।
আচ্ছা, এটার থেকে অনেক ছোট গাড়ি।
হ্যাঁ, এটা আপনার সবজির জমি চাষের পক্ষে খুব ভালো, ঘুরিয়ে ফিরে চাষ করতে পারবে।
আচ্ছা, ছোট গাড়ি যাদের দরকার, যাদের 2-4 কাঠা জমি রয়েছে বা সবজি চাষ রয়েছে যাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সবজি চাষ করে যারা, তাদের খুব ভালো উপযোগী এটা। এটা আপনার দাম পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
হ্যাঁ, মাত্র 30,000। সরকারি সাবসিডি রয়েছে?
এটা সাবসিডি নেই, ক্যাশ।
এটা সাবসিডি নেই না? এইখানে যতগুলো মেশিন আছে তার ভিতরে মানে এই গাড়িটাই সাবসিডি রয়েছে না?
হ্যাঁ, এটা সাবসিডি আছে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এইটা সাবসিডি নেই, মাত্র 30,000।
না, এটা 30,000।
আচ্ছা, এই ছোট মেশিনটা কত?
এই যে ছোট্ট এই মেশিনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চাকা আছে, সামনে ফাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আপনার মাত্র 28,000 টাকা পড়বে,
ছোট গাড়ি রয়েছে মাত্র 28,000। আচ্ছা, এই মেশিনটা দিয়ে কি কাজ করা হয় বলুন তো?
28,000। এটা আপনার লঙ্কা জমি, হ্যাঁ, ছোটোখাটো পলি দিয়ে ভুট্টার জমি চাষ করা, ভিতর ভিতর চাষ করা হবে, আগাছা পরিষ্কারের ভালো কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাদের ছোটখাটো ফালি রয়েছে, ফালিগুলোর, হ্যাঁ, তারপর ওই জঙ্গল পরিষ্কার করা, হ্যাঁ, আগাছা পরিষ্কার, এইগুলো কিন্তু এই মেশিনটা দিয়ে হবে।
পলি, ছোট পলি জমি যেগুলো লঙ্কা, বেগুন, কলা, হ্যাঁ, এগুলো আগাছা পরিষ্কার। এই গাড়িগুলো খুব সুন্দর হবে।
নিচে ছোট ছোট ব্লেড রয়েছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই গাড়িটা রয়েছে মাত্র 28,000-এ। আচ্ছা, এই সাইডে আর একটা গাড়ি রয়েছে দাদা, এটা কোন গাড়ি?
এই গাড়িটা ওই গাড়িটা একই গাড়ি।
আচ্ছা, ওই সাইডে যে গাড়িটা দেখালাম ওই গাড়িটার এই গাড়িটা একই গাড়ি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, একই গাড়ি, একই গাড়ি,
একই গাড়ি রয়েছে। আচ্ছা, এই সাইডে এটাও একই গাড়ি রয়েছে।
একই গাড়ি,
আচ্ছা বন্ধুরা, এই দেখালাম আপনাদের ছোট গাড়িগুলো দাদার কাছে যেগুলো রয়েছে, এবং তার ভিতরে এই গাড়িটা হচ্ছে মাত্র 21,000-এ সরকারি সাবসিডি দিয়ে। গাড়িটার দাম রয়েছে ক্যাশে যদি কেউ নেয় 42,000 টাকা।
42,000 টাকা।
এইখানে রয়েছে সব 10 এসপির গাড়ি, তাই তো দাদা?
হ্যাঁ, সব 10 এসপি গাড়ি।
আচ্ছা, 10 এসপির যেহেতু গাড়ি রয়েছে আমরা এদিক দিয়ে শুরু করব। আচ্ছা, এইটা কত এসপি দাদা? 10 এসপি।
এটা 10 এসপি, কামা ইঞ্জিন আছে।
আচ্ছা, কামা ইঞ্জিন রয়েছে। আচ্ছা, এই গাড়িটায় কত সাবসিডি রয়েছে?
এটা 50% ছাড় আছে।
50%। ক্যাশে যদি কেউ নেয় সেক্ষেত্রে কত দাম পড়বে?
ক্যাশে নিলে আপনার যা প্রাইস আছে তার থেকে ডিসকাউন্ট কিছু করা হবে। আর গভর্নমেন্ট সাবসিডিতে নিলে 50,000।
আচ্ছা, সেটা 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 কত ক্যাশে ডিসকাউন্ট করে?
সেটা ডিসকাউন্ট করে আপনার মোটামুটি 10,000 টাকা ডিসকাউন্ট আছে।
10,000 টাকা ডিসকাউন্ট রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে 90,000 পেয়ে যাবে।
90,000।
তার মানে যদি কেউ ক্যাশে নেয়, কারো যদি সাবসিডির সমস্যা থাকে, কারো জমি সংক্রান্ত সমস্যা রয়েছে, ডকুমেন্ট সংক্রান্ত সমস্যা রয়েছে, সেই ডকুমেন্টের সমস্যার জন্য কেউ যদি না নিতে পারে তাহলে দাম পড়বে মাত্র 90,000।
হ্যাঁ হ্যাঁ, 90,000,
আচ্ছা, আর যদি সাবসিডিতে নেয় তাহলে পড়বে 50,000, তখন দাম হবে 1 লাখ টাকা।
50,000, 1 লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটাই হয় আর কি, ক্যাশের দাম এক, ফাইন্যান্সের দাম আর এক হয়, বা সাবসিডির দাম আর এক হয়, কিন্তু সরকারি পোর্টালে যেহেতু রয়েছে দাদা, মাইজো উইমা কোম্পানির।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাইজা উইমা, এটা বড় গাড়ি। হ্যাঁ, এটা 10 এসপি গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, এটা সেলফ আছে, এটা হেভি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই ইঞ্জিনটা আরও ভালো, ঠিক আছে।
ইঞ্জিনটা আরো ভালো না?
হ্যাঁ, আরও হেভি ইঞ্জিন, কোয়ালিটি দেখছেন খুব ভালো, বড় গিয়ার বক্স।
আচ্ছা আচ্ছা, এইটা কত দাম রয়েছে?
এটা দাম আছে 84,000।
84,000।
হ্যাঁ,
84,000 টাকা আপনারা পেয়ে যাবেন এই মেশিনটা যদি কেউ ক্যাশে নেয়।
ক্যাশে নেয়।
আচ্ছা, সাবসিডি দিয়ে কত দাম পড়বে?
সাবসিডি নিলে এটা আপনার পড়বে 42,000 টাকা, মাত্র 42,000।
মাত্র 42,000। আচ্ছা দেখুন বন্ধুরা, মাত্র 42,000-এ কত বড় একটা গাড়ি দিচ্ছে মন্ডল এন্টারপ্রাইজ।
এই গাড়ি মাত্র 42,000, এ সব একই গাড়ি, 42,000।
আচ্ছা, এই তিনটে রয়েছে সব একই গাড়ি, সেই জন্য তো দেখালাম আমার দর্শক বন্ধুদের।
হ্যাঁ,
মাত্র 42,000-এর গাড়ি বন্ধুরা দেখুন, 10 স্পিড ট্র্যাক্টর মাত্র 42,000-এ। আচ্ছা, এইটা গেল। আচ্ছা, পিছনে আরো গাড়ি রয়েছে, এটা একই গাড়ি রয়েছে। আচ্ছা, এইটা কোন কোম্পানির গাড়ি রয়েছে দাদা?
ওটা rally agritech private limited company. এটা পোর্টালের নাম আছে, এটা সাবসিডি আছে।
এটা সাবসিডি আছে না?
হ্যাঁ, এটা 50% সাবসিডি আছে।
আচ্ছা, এটা ক্যাশের দাম কত?
এটা ক্যাশে 1,05,000,
1,05,000। আচ্ছা, আর যদি কেউ সাবসিডি দিয়ে নিতে চায় তার মানে ওই 1 লাখ সাড়ে শুধু 52,500 টাকার মতো পড়বে, 52,500 টাকায় হয়ে যাবে এই গাড়িটা।
50% ছাড়, হ্যাঁ, 52,500 টাকায় হয়ে যাবে গাড়ি,
10 এসপির গাড়ি রয়েছে।
10 এসপি গাড়ি।
আচ্ছা, এর সাথে নাঙ্গল তো রয়েছেই, ফাল তো রয়েছেই।
হ্যাঁ না, ফালতু রয়েছে। হ্যাঁ,
বন্ধুরা যা যা দরকার হয় সব কিন্তু পাওয়া যাবে, তাই তো দাদা?
পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
আচ্ছা, সবই পাওয়া যাবে। আচ্ছা, ওই সাইডের কি গাড়ি রয়েছে দাদা? এটা
এটা কিষান ক্রাফট গাড়ি আছে।
কিষান ক্রাফটের 10 এসপির মনে হয়, দেখে তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ, কিষান ক্রাফট 10 এসপি। এটাও সেলফ স্টার্ট আছে, ব্যাটারি আছে, সেলফ স্টার্ট,
আচ্ছা, কিষান ক্রাফটের গাড়ি আবার কামা লেখা কেন দাদা?
কামা ইঞ্জিন দিয়ে।
আচ্ছা, ইঞ্জিনটা রয়েছে কামার আর গাড়িটা রয়েছে কিষান ক্রাফটের।
হ্যাঁ, কিষান ক্রাফট
আচ্ছা, এর ক্যাশে নিলে পরে তো কত দাম পড়বে?
80,000 দাম ক্যাশে।
80,000।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি সাবসিডিতে নেয় 50% অফ হবে, তার মানে 40,000-এ।
50% ছাড় আছে। হ্যাঁ হ্যাঁ, নেই সাবসিডিতে নিলে আপনার 84,000 দাম আছে, গভর্নমেন্ট 80,000,
ও, সাবসিডিতে 84,000, ক্যাশে 80,000, তার মানে 42,000 টাকা পড়বে আপনার দাম।
42,000 টাকা পড়বে,
কামা ইঞ্জিন আপনার পড়বে গিয়ে কিষান ক্রাফট কোম্পানির মাত্র 42,000-এ।
42,000।
দেখুন, এর থেকে সস্তায় মেশিন বন্ধুরা আর কোথায় পাবেন? সাথে আপনারা এইরকম দুটো ফাল পাবেন, যেটা 5 ফুট অব্দি জমি চাষ করবে। আচ্ছা দাদা, আপনার কোম্পানিতে এসে আরেকটা যেটা দেখলাম, এই যে সেই আগেকার দিনের ট্রাক্টর গুলো রয়েছে, এখন এগুলো নতুন মডেল ভাবে হিসাবে এসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন এগুলো পুরো
এই যে এই গাড়িগুলো কবে থেকে বিক্রি করছেন আপনি?
আমি প্রায় 10 বছর থেকে বিক্রি করছি।
এই গাড়ি আগে তো এই গাড়ি বিক্রি করতেন, তাই তো?
হ্যাঁ, এই গাড়ি সব। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি এই গাড়িগুলো বিক্রি করছেন।
ও গাড়ি এই গাড়ি সব আমি 10 বছর আগে থেকে বিক্রি করি। সমস্ত চাষিদের পুরো অফারে ছেড়ে দিচ্ছি গাড়ি।
আচ্ছা, এই গাড়িগুলোর কেমন ডিমান্ড আছে এখনো মার্কেটে?
এখন খুব ভালো ডিমান্ড, চাষিরা অনেক চাহিদা নিতে, অনেক আগে থেকে দেয়।
আচ্ছা, এই গাড়িগুলো মনে হয় সরকারি সাবসিডি অনেক আগে থেকেই দেয়। ক্যাশে কেমন দাম আছে দাদা এই গাড়ি?
এই গাড়ির দাম আছে 135 যেটা, হ্যাঁ, সেটা 2,25,000।
হ্যাঁ হ্যাঁ, 2,25,000।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি সাবসিডি পড়ে সেখানে
সাবসিডিতে নিলে এর সাবসিডি আসবে 1,03,500 টাকা।
1,03,500 টাকা এই গাড়ি হয়ে যাবে, এত বড় একটা গাড়ি।
না, 1,03,500 সাবসিডি পাবে।
এই গাড়িগুলো আগে তো খুব চলতো, এখন এই গাড়িগুলো বেরিয়ে, এই ছোট গাড়িগুলো বেরিয়ে এই গাড়ির মার্কেটটা একটু কমেছে।
হ্যাঁ, হ্যাঁ,
নাহলে অনেকে বড় ট্রাক্টর নেয়, না হলে পরে এই গাড়িগুলো নেয়।
হুম,
এই গাড়িগুলো এখন বছর কতগুলো বিক্রি হয় আপনার এই করিমপুর বেল্টে বা নদিয়া বেল্টে
আমার এখান থেকে প্রায় 30-40টা এ গাড়ি তো বেরোচ্ছে।
বছর?
হ্যাঁ,
আচ্ছা, দেখুন বন্ধুরা, আপনাদের যদি সেই এই ট্র্যাক্টরগুলো দরকার হয়, এই ট্র্যাক্টরগুলোই কিন্তু আমাদের আগেকার দিনে মানুষের একেবারে কৃষকদের একেবারে ভরসা ছিল এই গাড়িগুলোই।
হুম,
আপনারা যদি কেউ এখনো এই গাড়িগুলো নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলো এখনো আপনারা নিতে পারবেন। অনেক মজবুত একটা গাড়ি, আর এই গাড়িগুলো যে কোনো জায়গায় চালানো যায়, চাই শক্ত মাটি হোক, চাই কাদা মাটি হোক।
চড়ে চালানো হবে, চড়ে চালানো, সিট আছে, চড়ে চালানো হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে বসে আপনি সিটে বসে চালাতে পারবেন, ওই যেরকম দাদা বসে আছে, বিভিন্ন ধরনের সিট আছে, সিটগুলো খুব ভালো। আর এই গাড়িগুলো সত্যি কি বলবো, এই গাড়িগুলো সম্বন্ধে আমার কৃষক বন্ধুরা অনেকেই জানে।
চাষি যখন সাবসিডিতে গাড়ি নেব বলবে, তখন সাবসিডিতে নেওয়ার জন্য কিছু ডকুমেন্টস লাগবে, সাবসিডি যেমন ভোটার কার্ডে জেরক্স, আধার কার্ডে জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টে জেরক্স, হ্যাঁ, জমি রেকর্ডে জেরক্স, হ্যাঁ, আর 3 কপি পাসপোর্ট সাইজ ছবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি কি ডকুমেন্টস লাগবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডকুমেন্টস না।
আচ্ছা, এছাড়া আর কিচ্ছু লাগবে না?